বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো করলার দোরমা। তো করলার দোরমার জন্য এখানে আমি চিকেন ফার্মের মুরগিটা ওটার আমি কিছু মাংস নিয়েছি। তো এটা আমি এখন ক্লিন করে আমি বয়েলে বসিয়ে দেব। ছোট ছোট করে আমি এটা কেটে নেব। আমি এটা হাড্ডি সহ সিদ্ধ দেব, পরে আমি হাড্ডিটা ছাড়িয়ে নেব। আমি কিছু মাংস অল্প কিছু হাড্ডির থেকে ছাড়িয়ে নিয়েছি এবং কিছু হাড্ডির সাথেও আছে। তো এগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এগুলা কোনো সৌন্দর্য সাইজ করার দরকার নেই, যেহেতু আমি সিদ্ধ দেব, তো একভাবে কাটলেই হয়েছে। আমি এতগুলো আমার অবশ্য দরকার নাই, কিছুটা লাগবে, কিছুটা আমি ফ্রোজিং করব। তো আমার ভিডিওটা ফলো করবেন। এটা যেহেতু আমি কিছুটা ব্যবহার করব করলার দোরমায় আর কিছুটা আমি ফ্রোজিং করব, সেই ক্ষেত্রে আমার ভিডিওটা ফলো করবেন। আপনারা চাইলে দেখা যায় অল্প অল্প করে করে রাখা যায় না, তো দেখা যায় পরবর্তীতে আপনারা বানিয়ে নিতে পারবেন। একটু যদি বেশি করে আপনারা চিকেনটাকে এভাবে করে বয়েল করে তারপর এটাতে মশলা দিয়ে আপনারা যদি একটু রান্না করে রেখে দেন, সেই ক্ষেত্রে আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, কিছু হাড্ডিও আছে সাথে দেখতে পাচ্ছেন। এটাকে এখন আমি বয়েলে দিয়ে দেব। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি সব রকমের গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা দেব 1 চা চামচ। এখানে আমার কাঁচা পেঁয়াজ হালকা করে ভেজে সেটা যাবে। আমি 1 চামচ আদা বাটা দিয়ে দেব। 1 চামচ আমি রসুন বাটা দিয়ে দিব। এখন আমি কিছুটা তেল দিয়ে দেব। অল্প পরিমাণ পানি, এটা বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ এই মুরগিটার থেকে কিছু পানি বের হবে, কিছু পানি বের হবে এখান থেকে। এখন এটা আমি কি সুন্দর করে আমি এটা মিলিয়ে নেব। তো আপনারা সেটা পটলের দোরমা হোক বা উস্তার দোরমা হোক অথবা কাঁকরোলের দোরমা হোক, সেটা যে কোনো দোরমাই হোক না কেন, এরকম করে মুরগিটাকে মাখিয়ে আপনারা বয়েলে বসিয়ে দেবেন। তো হয়ে গেল আমার করলা দোরমার মুরগিটা রেডি। এখন এটা আমি বয়েলে দিয়ে দেব। আমি এটা এখন চুলায় বসিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে দেব, পানিটা শুকিয়ে যাবে, তারপরে আমি নামাবো। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করবো এটা বয়েল হওয়া পর্যন্ত এবং পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দর্শক আমার সাথেই থাকুন। দর্শক, হয়ে গেছে আমার মুরগি যেটা আমি বয়েল করেছি মশলা দিয়ে সিদ্ধটা, সেটা আমি কিমা বানিয়ে ফেলেছি হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কিমা করে নিয়েছি। এখন আমার যতটুকু দরকার আমি অতটুকু পেঁয়াজ মিলিয়ে নেব। এখন আমি এটার ভিতরে কিছু পেঁয়াজ কিউব করে রেখেছি, সেটা দিয়ে দেব। এটা খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে একটু মিলিয়ে নেব। আমি এটার ভিতরে পুরটা ভরে নেব। এভাবে করে করে পুরটা পুরোটা একদম পুরো ফ্লাপ করতে হবে। তো দর্শক, এভাবে করে পুরটা ভরে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার পুরটা ভরা হয়ে গেছে। তো প্রত্যেকটা আমি এভাবে করে ভরে নেব। এখন আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, আমি কর্নফ্লাওয়ারটা মুখে একটু দিয়ে নেব, যেন এটা যে আমি গ্রেভিটা করব ঝোলটার ভিতর যেন আমার ফিলিংসটা বের না হয়ে যায়, তার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার মুখে দিয়ে দেব।
এভাবে করে আপনারা দিয়ে নেবেন, ভিতরে যে ফিলিংস সেটা কিমাটা বের হয়ে যাবে না হলে। এটার প্রত্যেকটার আমার কঠিনটা লাগানো হয়ে গেছে। তো এভাবে করে আপনারা কর্নফ্লাওয়ার বা যার ঘরে ময়দা আটা থাকবে তারা এভাবে কঠিনটা লাগিয়ে ফেলবেন। কঠিনটা লাগালে ভিতরে যে চিকেন ফিলিংসটা আছে ওটার বের হওয়ার সুযোগটা পাবে না। তো দর্শক, হয়ে গেল আমার রেডি করা করলাটাকে। এখন আমি এটা বসিয়ে দেব। এখানে আমি আগের থেকে প্যানে সাদা তেলটা দিয়ে রেখেছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এটা আমি একটু নরম করে নেব পেঁয়াজটাকে সুন্দর করে। আমি করলা দোরমার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সরিষা গুঁড়া এবং আমি মুরগির মশলা, লবণ। পেঁয়াজটা আমার হয়ে গেছে। এখন আমি মশলাটা সব দিয়ে দেব। মশলাটা আমি সুন্দর করে নেড়ে নেব এবং আমার যে বাটিতে মশলাটা ছিল আমি পানিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটো নিয়েছি ফ্রোজিং করা, টমেটোটা আমি কেটে দিয়ে দেব। টমেটো কাটা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দেব। এটা সুন্দর করে এখন নেড়ে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। আমি করলাটা দিয়ে দেব। এটা সুন্দর করে দর্শক আমি কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি এটা ভিতরে ঝোল দিয়ে দেব। তো সব সময় খেয়াল রাখতে হবে যে কষানোর ভিতরেই সবচেয়ে মজা লুকিয়ে থাকে এবং কষানোর ভিতরেই রান্নার সৌন্দর্যটা চলে আসে। দর্শক, এটা একদম তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন আমি ঝোলটা দিয়ে দেব, পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেব। এটা মিডিয়াম হিটে রাখতে হবে যেন করলাটা সুন্দরভাবে যেন সিদ্ধ হয়ে যায়। তো এভাবে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি থাকি সবসময়, কারণ আপনারা কমেন্ট করেন, আমার কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। এটা আমি 10 থেকে 15 মিনিট এটা আমি লো হিটে রাখবো। দর্শক, হয়ে গেল আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রেভিটা হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নেব। তার আগে আমি এখানে মরিচ কাটা এবং জিরার গুঁড়াটা দিয়ে দেব। এভাবে করে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খুবই মজা লাগবে। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দর্শক, হয়ে গেল আমার করলার দোরমা। এভাবে যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।